আপনি কি জানেন কোন ওষুধটি খাওয়ার পর বেশি কথা বলা উচিত নয়? কোন অভ্যাসটি বেশি করলে সবচেয়ে বেশি মাথা ব্যথা হয়? কোন ফলটি বেশি খেলে ত্বক মসৃণ হয়? কোন ওষুধটি খাওয়ার পর গাড়ি চালানো বিপজ্জনক? কোন খাবারটি খেলে সবচেয়ে বেশি পেট ভরা অনুভূতি হয়? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। কোন খাবারটি বেশি খেলে শরীরে শীতল অনুভূতি হয়? অপশন এ পুদিনা, অপশন বি পেঁয়াজ, অপশন সি কাঁচামরিচ, অপশন ডি কমলা। পুদিনা। কোন ওষুধটি খাওয়ার পর বেশি কথা বলা উচিত নয়? Option A antibiotic, option B ব্যথানাশক, option C sleeping pill, option D antacid. Sleeping pill. কোন অভ্যাসটি বেশি করলে সবচেয়ে বেশি মাথা ব্যথা হয়? অপশন এ বেশি ঘুমানো, অপশন বি কম ঘুমানো, অপশন সি মোবাইল ফোন দেখা, অপশন ডি কম পানি পান করা। কম পানি পান করা। কোন গাছটি সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ বাঁশ গাছ, অপশন বি বট গাছ, অপশন সি তেঁতুল গাছ, অপশন ডি নিম গাছ। বাঁশ গাছ। কোন খাবারটি খাওয়ার পর সবচেয়ে বেশি তন্দ্রা আসে? অপশন এ মধু, অপশন বি চা, অপশন সি দই, অপশন ডি দুধ। দুধ। কোন ফলটি বেশি খেলে ত্বক মসৃণ হয়? Option A Kamala, option B apple, option C পেয়ারা, অপশন ডি কলা। আপেল।
কোন ওষুধটি খাওয়ার পর চোখের দৃষ্টি ঝাপসা হতে পারে? Option A vitamin A, option B paracetamol, option C antibiotic, option D antihistamine. Antihistamine. কোন অভ্যাসটি সবচেয়ে বেশি মেজাজ নষ্ট করতে পারে? অপশন এ ধূমপান, অপশন বি বেশি কথা বলা, অপশন সি কম ঘুমানো, অপশন ডি বেশি ঘুমানো। কম ঘুমানো। কোন গাছটি সবচেয়ে বেশি শীতল ছায়া দেয়? অপশন এ নারিকেল গাছ, অপশন বি তেঁতুল গাছ, অপশন সি বট গাছ, অপশন ডি আম গাছ। তেঁতুল গাছ। কোন খাবারটি বেশি খেলে মুখে সবচেয়ে বেশি ঝাল অনুভূত হয়? অপশন এ মটরশুঁটি, অপশন বি তরমুজ, অপশন সি কাঁচামরিচ, অপশন ডি বাদাম। কাঁচামরিচ। কোন ফলটি বেশি খেলে শরীরে সবচেয়ে বেশি মিষ্টি স্বাদ অনুভূত হয়? অপশন এ কলা, অপশন বি লিচু, অপশন সি আম, অপশন ডি কাঁঠাল। কাঁঠাল। কোন ওষুধটি খাওয়ার পর গাড়ি চালানো বিপজ্জনক? Option A vitamin C, option B paracetamol, option C sleeping pill, option D antibiotic. Sleeping pill. কোন অভ্যাসটি সবচেয়ে বেশি স্বাস্থ্যবান থাকতে সহায়ক? অপশন এ কম খাওয়া, অপশন বি নিয়মিত ব্যায়াম, অপশন সি কম জলপান, অপশন ডি বেশি ঘুমানো। নিয়মিত ব্যায়াম। কোন গাছটি সবচেয়ে বেশি পাতা ঝরায়? অপশন এ বটগাছ, অপশন বি তাল গাছ, অপশন সি তেঁতুল গাছ, অপশন ডি আম গাছ।
খেজুর গাছ। কোন খাবারটি খেলে সবচেয়ে বেশি পেট ভরা অনুভূত হয়? অপশন এ ডিম, অপশন বি শসা, অপশন সি বাদাম, অপশন ডি পাউরুটি। ডিম।